কি গো বউ, এত বেলা হয়ে গেল, ঘুম থেকে উঠলা না, আমাকে কিছু খেতে দেবে না?
সকালে ঘুম থেকে উঠে কি করব? আর কি খেতে দিব শুনি তোমায়?
রোজ তো পান্তা ভাত ছাড়া আর কিছু জোটে না কপালে, আজকেও তাই খাবনে, খেয়ে আমাকে আবার ভ্যান চালাতে বাহির হতে হবে, তাড়াতাড়ি খাইতে দাও বউ।
ঠিক আছে, তাই দিচ্ছি। এত কষ্ট করে ভ্যান চালাও, তাতে কয় টাকা আনতে পারো বাড়িতে? দুবেলা ঠিকমতো খাবার জোটে না আমাদের।
বউ, এত চিন্তা করো না, সৎ মানুষ কখনো ঠকবে না, একদিন সব ঠিক হয়ে যাবে দেখো, একদিন সৎ মানুষের উপকার ঠিকই হবে।
সেই একদিন যে কবে আসবে কে জানে। আমার হয়েছে যত জ্বালা, আমাকে একটা কাজ খুঁজে নিতে হবে।
বেশ তাই করো, কাজ করতে জানলে কাজের কোনো অভাব হয় না।
ঠিক আছে, আজকে কাজ খুঁজতে যাব, দেখি কোনো কাজ পাই কি না।
আমি বরং ভ্যান চালাতে বাহিরে চলে যাই, আর কিছু রুটি আর গুড় দিয়ে দিও, দুপুরে যাতে খাইতে পারি।
ঘরে তো কিছুই নেই, আজ পানি খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
ভ্যানওয়ালা ভ্যান চালাইতে বাইরে গেল আর ভ্যানওয়ালার বউ কাজ খুঁজতে বাহিরে গেল।
কি গো, আর কত পরে পরে ঘুমাবে? তুমি কাজে যাবে না? অনেক বেলা হয়ে গেল।
আহা, একটু ঘুমাতে দাও তো, সকাল হলেই শুধু বক বক আর বক বক, তোমার জ্বালায় ঠিকমতো ঘুমাতেও পারি না।
কি, আমি শুধু বকবক করি? তাহলে আমি চললাম বাপের বাড়ি, তুমি থাকো তোমার ঘুম নিয়ে।
না না বউ, একদমই বাপের বাড়িতে যাবে না, আমি কি না খেয়ে থাকব? তুমি কি চাও আমি অসুস্থ হয়ে যাই?
না, তা চাই না, কিন্তু তোমার কাজের লোকের অভাব হবে না, রান্না করে দিয়ে যাবে, অন্তত খেয়ে তো বাঁচতে পারবে।
না, আমার কোনো কাজের লোকের দরকার নাই, আর খরচও বাড়াতে চাই না। তোমার হাতের রান্নার স্বাদ কি অন্য কারো হাতে হয় নাকি?
তুমি সত্যি বলছ? ঠিক আছে, এখন আর বাপের বাড়ি যাব না, যাও মুখ হাত ধুয়ে আসো, খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি কাঠফাটা রোদ রে বাবা, ভ্যান চালাইতে চালাইতে আমার গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খাইতে পারলে ভালো হতো। সামনে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে, যাই একটু পানি খেয়ে আসি। ভ্যানওয়ালা পানি খাওয়া শেষ করে ফিরে আসার সময় হঠাৎ একটি পাতিল দেখতে পেল। কি ব্যাপার, এখানে হঠাৎ বাতিল আসলো কোথা থেকে? কাউকে তো দেখতে পাচ্ছি না, এই পাতিলটা কার হতে পারে?
আমাকে নিয়ে যাও তোমার সাথে ভ্যানওয়ালা, আমি তোমার উপকার করতে চাই।
হঠাৎ করে বাতিল কথা বলতে থাকে, সাথে সাথে ভ্যানওয়ালা অবাক হয়ে যায়। কিন্তু এটা তো আমার না, অন্য কারো পাতিল তো আমি নিতে পারব না।
এই পাতিল তোমার ভ্যানওয়ালা, এই পাতিল কোনো সাধারণ পাতিল নয়, এটা হলো জাদুর পাতিল। তোমার সততার পুরস্কার হিসেবে তোমাকে পাতিল দেওয়া হয়েছে।
এইটা আমারে কে দিল, আর এই পাতিল কেমনে কাজ করবে কও?
এই পাতিল তোমাকে সততা পাঠিয়েছে, যখন যা চাইবে তাই পাইবে, আর কোনো দুঃখ থাকবে না তোমার।
আচ্ছা ঠিক আছে, আমি বরং এখন ভ্যান নিয়ে বাজারের দিকে যাই, দেখি কোনো যাত্রী পাই কিনা। বউ, ও বউ, কই গেলা তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখে যাও কি নিয়ে এসেছি।
এত চেঁচাচ্ছে কেন, কি হয়েছে তোমার?
কিছু বাজার নিয়ে আসছি, আর এই দেখো একটা পাতিল।
হ্যাঁ, ভালো হয়েছে বাজার করে এনেছ। এই পাতিল তো খালি, এই পাতিল দিয়ে কি হবে বলি?
এই পাতিল যেন তেন পাতিল না গো, এটা একটি জাদুর বাতিল। এই পাতিলের কাছে যা চাইবা তাই পাইবা।
সত্যিই? তাহলে এখনই পরীক্ষা করে দেখো, দেখিনি এই পাতিল আসলেই কোনো কাজের কিনা।
হ্যাঁ, ঠিক কথাই কইছ তুমি। জাদুর পাতিল ও জাদুর বাতিল, আমার একটা ছাতা দাও না, যাতে আমি রোদের মধ্যে ভ্যান চালাতে পারি।
সঙ্গে সঙ্গে জাদুর বাতিল একটি ছাতা এনে দিল। এরপর বউ কিছু চাইল।
জাদুর পাতিল, ও জাদুর পাতিল, আমার অনেক টাকা পয়সা দাও, যাতে করে আমি একটা কিছু করতে পারি।
সঙ্গে সঙ্গে জাদুর পাতিল অনেক টাকা পয়সা দিয়ে দিল।
আরে বা, এ পাতিল তো আসলেই জাদুর পাতিল, এ পাতিলের কথা কাউকে বলা যাবে না।
ঠিক তাই, কিন্তু আমি ভ্যান চালাতে কিন্তু ছাড়তে পারব না।
আমাকে আর কাজও খুঁজতে বের হতে হবে না, এই টাকা দিয়ে আমি একটা ব্যবসা করব, তখন তোমাকে কষ্ট করে এই রোদের মধ্যে ভ্যান চালাতে হবে না।
কথাটা মন্দ কও নাই, এবার আমারে কয়টা খাইতে দাও, সারাদিন কিছু খাই নাই, অনেক খিদা লাগছে।
হ্যাঁ, এখনই দিচ্ছি।
এসব জিনিস পেয়ে ভ্যানওয়ালা ও তার বউ খুব খুশি হল। তারা টাকা পয়সা দিয়ে তাদের বাড়িঘর ঠিক করলা। কি ব্যাপার গো, এই ভ্যানওয়ালা কি পেল? তার ঘরবাড়ি যে সব নতুন করে তৈরি করল, কি পেল ভ্যানওয়ালা?
মনে হয় আলাউদ্দিনের চেরাগ পেয়েছে।
কিন্তু এখনকার দিনে যে আলাউদ্দিন চেরাগ পাওয়া অনেক কঠিন।
আলাউদ্দিনের চেরাগ পেতেই পারে, কারণ ভ্যানওয়ালা ভাই অনেক পরিশ্রম করে।
এত রাতারাতি এত টাকা পয়সা কি করে হল, তার আমার দেখার দরকার তো।
তোমার তো অনেক টাকা, তোমার যে এত টাকা আছে, কই তারা তো একবারও খোঁজ নিতে আসলো না, তুমি এমন করছো কেন?
সে তুমি বুঝবে না, তুমি বরং একবার ভ্যানওয়ালার বাড়িতে গিয়ে খোঁজ করে এসো।
ঠিক আছে, কাল না হয় যাও যাবে।
বউ, আমারে কয়টা তাড়াতাড়ি খেতে দাও, খাইয়া আবার ভ্যান নিয়ে বাহিরে যেতে হবে।
ভাত আর ইলিশ মাছ ভাজা।
আহারে কি মজার খাবার, কেউ কি কইব, কয়েকদিন আগেও আমরা না খেয়েছি থেকেছি।
কত কষ্ট করেছি, কত না খেয়ে থেকেছি, আর এখন আমাদের ঘরে খাবারের অভাব নেই।
তা কবে তুমি ব্যবসা শুরু করবে শুনি?
তা দেখি সময় হলে করব।
কে ব্যবসা শুরু করছে ভাবি, ভাই?
আমরাই কিছু ব্যবসা শুরু করতে চাচ্ছি ভাবি, আপনি এই সময়ে কোন দরকার আছে নাকি?
বসুন না ভাবি, আমাদের সাথে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবেন।
বাহ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ দেখলেই যে জিভে জল চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমিও বসছি খেতে।
আচ্ছা ঠিক আছে, আমি বরং বাহিরে যাই, তোমরা গল্প করো।
কি ব্যাপার ভাবি, আপনারা কি পেলেন? আপনাদের কোনো অভাব নেই।
কি আর পাব ভাবি, সবই তার পরিশ্রমের ফল, দিনরাত এক করে খেতে গেছে গো, তার ওই ফল, এখন আমাদের ঘরে আর অভাব নেই।
আমাদের পোড়া কপাল, যা ব্যবসা ছিল সব বন্ধ হয়ে যাচ্ছে, কি যে হবে। এখন আমি যাই, পরে আবার আসব।
কি হল গো, কিছু কি জানতে পারলে?
না গো, কিছু জানতে পারলাম না। তুমি এখন থেকে একটা ভ্যান কিনে নেবে এবং অনেক পরিশ্রম করবে, দেখবে অনেক টাকার মালিক হবে। পরিশ্রম হলোই টাকার চাবি, বুঝলেন?
কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? ইলিশ মাছ খেয়ে তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? আমি চালাবো ভ্যান না, আমাকে অন্য কিছু ভাবতে হবে।
এবার খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ো তো, সকালে গিয়ে একটা ভ্যান কিনে নেবে।
আমার বউয়ের মাথাটা দেখছি পুরোপুরি গেল। এবার আমাকে ভ্যানওয়ালার উপর নজর রাখতে হবে, তাহলে জানতে পারব আসল ঘটনাটা কি।
আমার দেরি হয়ে গেছে গো বউ, আমি বরং রুটি আর গুড় নিয়ে যাই, ভ্যান চালানোর ফাঁকে খেয়ে নেবনে।
ঠিক আছে, দুপুরে তাড়াতাড়ি চলে এসো।
এই কথা বলে ভ্যানওয়ালা চলে গেল। অনেক দূর তো ভ্যান চালালাম, এবার একটু বিশ্রাম করে নেই। সামনে একটি গাছ দেখছি, গাছের তলায় বসে রুটিগুলো খেয়ে নেই।
বাবা, তোর কাছে কিছু খাবার হবে? অনেক দিন হলো কিছু খাইনি।
বুড়িমা, আমার কাছে তো তেমন কিছু নাই, এই কয়েকটা রুটি আর একটু গুড় আছে।
রুটি আর গুড় দে আমাকে, তাই খেয়ে নেই।
এই নিন রুটি আর গুড়।
আমাকে খাবার দিয়ে অনেক উপকার করলি, তোর মন অনেক ভালো, ভালো থাকিস বাবা।
এই কথা বলে বুড়িমা চলে গেল, আর ব্যবসায়ী গাছের আড়াল থেকে সব দেখতে থাকল। তারপর ভ্যানওয়ালা ভ্যান চালানো শেষ করে বাজারে গেলা বাজার করতে।
আমার বাজার করা শেষ হল, এবার বাজারগুলো নিয়ে বাড়িতে যাই।
ভ্যানওয়ালার বাজার শেষ হয়েছে, এবার বরং আমি বাড়িতে যাই।
কি গো, কোনো কিছু জানতে পেলে?
না না, কোনো কিছু জানতে এবং দেখতে পেলাম না। তোমার জন্য বাজার থেকে কচুর শাক নিয়ে এসেছি।
ভালোই করেছ, অনেক দিন হলো কচুর শাক খাই না, কচুর শাক রান্না করলে ভালোই হবে।
হ্যাঁ তাই যাও, আমার ব্যবসা তো ভালো হচ্ছে না, ঠিকমতো বেচা কেনা হচ্ছে না, এখন বরং এভাবেই দিনগুলো কাটাই।
আরে ভাবি, কোন দরকার ছিল?
না ভাবি, এই নিন, আপনাদের জন্য এনেছি।
কি এনেছেন ভাবি?
এই তো ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি।
এগুলো আমার অনেক পছন্দের খাবার, ভালো করেছেন ভাবি।
আচ্ছা, আমি এখন যাই।
এরপর ভ্যানওয়ালার বউ চলে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ী ভ্যানওয়ালার ঘরের দিকে গেল।
আজকে আমাকে দেখতেই হবে কি আছে ভ্যানওয়ালার ঘরে।
কি ব্যাপার, এত দেরি করলা যে?
এই তো কথা বলছিলাম, আর কিছু খাবার দিয়ে আসলাম।
ভালোই করছো, এবার আমারে কিছু খাইতে দাও, আমার খুব খিদা পেয়েছে।
হ্যাঁ খাবার দিচ্ছি, হাতে তেমন টাকা পয়সা নেই, পাতিল থেকে কিছু টাকা নিতে হবে।
আমিও তাই ভাবছি, জাদুর পাতিল ও জাদুর পাতিল, আমারে কিছু টাকা দাও।
ও মা, এ তো অনেক অনেক টাকা, আমাদের আর পাতিল থেকে টাকা নিতে হবে না।
ঠিক কথাই কইছ, এই টাকা দিয়ে ব্যবসা করলে আমাদের কষ্টের দিনগুলো শেষ হয়ে যাবে, আমাদের আর কষ্ট থাকবে না।
এই জাদুর পাতিল মাটির মধ্যে পুঁতে রাখলেই হবে।
ঠিক কথা কইছ।
বউ, দেখো কি নিয়ে এসেছি।
মানে কি? কি ময়লা পাতিল এনেছ তুমি?
আরে এটা একটা জাদুর পাতিল, বুঝলে?
এটা কিভাবে কাজ করে দেখাও দেখি, এটা কি আসলেই জাদুর পাতিল?
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের? আমি দেখাচ্ছি। জাদুর পাতিল, জাদুর পাতিল, আমাকে অনেক টাকা পয়সা আর একটি বড় বাড়ি দাও। ওরে বাবারে, এ দেখছি সাপ, পালাও পালাও, ওরে বাবারে পালাও।
সাথে সাথে রবি ব্যবসায়ীর ঘর কুড়েঘর হয়ে গেল, আর যত টাকা পয়সা ছিল সব উধাও হয়ে গেল।
হায় হায়, এ আমার কি হল? আগে যা ছিল তাও তো হারালাম, আগে যা ছিল তা নিয়ে তো সুখে থাকতে পারতাম, এখন আমার কি হবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখন আমাদের অবস্থা ভ্যানওয়ালার মতো হয়ে গেছে, এত লোভ করা ভালো না।
যারা সৎ উপায় দিন যাপন করে তাদের কাছেই জাদুর পাতিল চলে আসে, আর ব্যবসায়ী তোমার ক্ষেত্রে হয়েছে উল্টাটা। এখন থেকে সাবধান হও আর পরিশ্রমী হও, দেখবা জাদুর পাতিল একদিন তোমার কাছেও আসবে।
ঠিক বলেছ ভাই, আমি এখন থেকে পরিশ্রমী আর সৎভাবে টাকা উপার্জন করব, আর কোনোদিন লোভ করব না।
আমি আগেই বলেছিলাম এত লোভ করো না, এবার থাকো কুড়ে ঘরে।